নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, কত দাম পাবেন মোটামুটি তাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম ৮,৬১০ টাকা, 4 গ্রামের দাম ৩৪,৪৪০ টাকা, 24 ক্যারেটের 8 গ্রামের দাম ৬৮,৮৮০ টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম ৮৬,১০০ টাকা, 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম ১,০০,৪২৫ টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আজকে দিনে হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম ৮,২০০ টাকা, 4 গ্রামের দাম ৩২,৮০০ টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম ৬৫,৬০০ টাকা, 10 গ্রামের দাম ৮২,০০০ টাকা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম ৯৫,৬৪৩ টাকা, 3% জিএসটি ছাড়া। এদিকে আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম ৯৭ টাকা, 10 গ্রাম রূপোর দাম ৯৭৪ টাকা, 1 কেজি রূপোর দাম ৯৭,৪৮৯ টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেব 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম ৬,৭০৯ টাকা, 4 গ্রামের দাম ২৬,৮৩৬ টাকা, 18 ক্যারেটের 8 গ্রামের দাম ৫৩,৬৭২ টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম ৬৭,০৯০ টাকা এবং 18 ক্যারেটের এক ভরি সোনার দাম ৭৮,২৫২ টাকা, 3% জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে গেলেই কিন্তু এই দামে আপনি সোনা বা রূপো কিনতে পারবেন না, এর থেকে বেশি কিছুটা খরচ হবে, কারণ এই দামের সঙ্গে আরও 3% জিএসটি যুক্ত হবে এবং গয়না তৈরির মজুরিও যুক্ত হবে। আর জিএসটি 3% নির্দিষ্ট হলেও কিন্তু বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, সেই জন্য এর থেকে কিছুটা দাম বেশি খরচ হবে। তো দেখে নেওয়া গেল আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে এবার কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা কেউ বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে ৭,৮২৭ টাকার মতো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।